জিকিরে খোদা সে কলব জবা, জিকিরে খোদা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জিকিরে খোদা সে কলব জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জিকিরে খোদা সে কলব জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই হবে না। এরে বান্দা, একটা কুকুরের দিকে তাকায় দেখ, কুকুরকে মালিক কত লাথি মারে, কত কিছুই করে, কিন্তু কুকুর মালিককে ছেড়িয়া কোথাও যায় না।
কুকুরকে মালিক কত লাথি মারে, কত কিছুই করে, কিন্তু কুকুর মালিককে ছেড়িয়া কোথাও যায় না।
তার কারণ কি জানো নি?
তার কারণ কি জানো নি?
কুকুর জানে তার মালিকের পথ ছাড়া তার কোনো আর জায়গা নাই।
কুকুর জানে তার মালিকের পথ ছাড়া তার কোনো আর জায়গা নাই।
এরে বান্দা, আল্লাহ পাক আমাকে তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে, কিন্তু বান্দা আশরাফুল মাখলুকাত হওয়ার পর আল্লাহকে চিনতে পারলা না।
এরে বান্দা, আল্লাহ পাক আমাকে তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে, কিন্তু বান্দা আশরাফুল মাখলুকাত হওয়ার পর আল্লাহকে চিনতে পারলা না।
আজকে কত টাকা টাকা করো, কত পয়সা পয়সা করো, কত কিছুই করো, কত মেম্বারের পিছনে দৌড়াও, কত টাকা টাকা করো।
আজকে কত টাকা টাকা করো, কত পয়সা পয়সা করো, কত কিছুই করো, কত মেম্বারের পিছনে দৌড়াও, কত টাকা টাকা করো।
এরে বান্দা, আমার আল্লাহ পাক বলে রে গোলাম, যতই টাকা টাকা করো না কেন, প্রকৃত পক্ষে তুমি কখনো প্রশান্তি পাইবা না।
এরে বান্দা, আমার আল্লাহ পাক বলে রে গোলাম, যতই টাকা টাকা করো না কেন, প্রকৃত পক্ষে তুমি কখনো প্রশান্তি পাইবা না।
যত টাকা টাকা করুক না কেন, মেম্বার মেম্বার জপতেই থাকো, জপতেই থাকো, প্রকৃতভাবে শান্তি পাইবা না।
যত টাকা টাকা করুক না কেন, মেম্বার মেম্বার জপতেই থাকো, জপতেই থাকো, প্রকৃতভাবে শান্তি পাইবা না।
যদি প্রকৃত শান্তি পেতে চাও, আল্লাহ পাক বলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
যদি প্রকৃত শান্তি পেতে চাও, আল্লাহ পাক বলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আমি আল্লাহর আল্লাহ বলে ডাকবে, দেখবি তুই প্রকৃত শান্তি পেয়ে যাইবা।
আমি আল্লাহর আল্লাহ বলে ডাকবে, দেখবি তুই প্রকৃত শান্তি পেয়ে যাইবা।
যদি প্রকৃত শান্তি পেতে চাও, আল্লাহ তাআলাকে ডাকো, বান্দা জিকির করো, জিকির করো, দেখবা জিকিরের মাধ্যমে দেখবা তোমার অন্তরটা শান্তি হয়ে যায়।
যদি প্রকৃত শান্তি পেতে চাও, আল্লাহ তাআলাকে ডাকো, বান্দা জিকির করো, জিকির করো, দেখবা জিকিরের মাধ্যমে দেখবা তোমার অন্তরটা শান্তি হয়ে যায়।
এগুলা বয়ানের মাধ্যমে বোঝানো সম্ভব নয়, এগুলা বুঝাইতে হলে আমল করতেই হবে।
এগুলা বয়ানের মাধ্যমে বোঝানো সম্ভব নয়, এগুলা বুঝাইতে হলে আমল করতেই হবে।
বান্দা তুমি পরীক্ষা করে দেখো,
বান্দা তুমি পরীক্ষা করে দেখো,
তোমার যখন মনটা খারাপ হয়ে যায়, তখন তুমি নীরবে বসিয়ে বসে একটু জিকির করবা, আল্লাহ আল্লাহ জিকির করবা, সুবহান আল্লাহ জিকির করবা, আলহামদুলিল্লাহ জিকির করবা।
তোমার যখন মনটা খারাপ হয়ে যায়, তখন তুমি নীরবে বসিয়ে বসে একটু জিকির করবা, আল্লাহ আল্লাহ জিকির করবা, সুবহানাল্লাহ জিকির করবা, আলহামদুলিল্লাহ জিকির করবা, দেখবা বান্দা তোমার অবশ্যই অন্তরের মধ্যে প্রশান্তি পেয়ে যাইবা।
দেখবা বান্দা তোমার অবশ্যই অন্তরের মধ্যে প্রশান্তি পেয়ে যাইবা।
আর এটা আমার পরীক্ষিত।
আর এটা আমার পরীক্ষিত।
আমার যখন মন খারাপ থাকে, যদি আমি জিকির করি আলহামদুলিল্লাহ, মনের মধ্যে প্রশান্তি পেয়ে যায়।
আমার যখন মন খারাপ থাকে, যদি আমি জিকির করি আলহামদুলিল্লাহ, মনের মধ্যে প্রশান্তি পেয়ে যায়।
আর এটা তো আমার কথা না, এটা হলো আমার আল্লাহ তাআলার কথা।
আর এটা তো আমার কথা না, এটা হলো আমার আল্লাহ তাআলার কথা।
আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
বান্দা যদি মনের মধ্যে প্রশান্তি পেতে চাও, টাকা টাকা করো, জিকির করতে থাকো, গাড়ি গাড়ি জিকির করতে থাকো, তুমি নারীর জিকির করতে থাকো, সত্যি কথাই বলতে দেখবা তুমি কখনো প্রকৃত শান্তি পাইবা না।
বান্দা যদি মনের মধ্যে প্রশান্তি পেতে চাও, টাকা টাকা করো, জিকির করতে থাকো, গাড়ি গাড়ি জিকির করতে থাকো, তুমি নারীর জিকির করতে থাকো, সত্যি কথাই বলতে দেখবা তুমি কখনো প্রকৃত শান্তি পাইবা না।
এর বিপরীত যদি আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, দেখবা বান্দা তোমার অন্তরটা একেবারে বড় ভরপুর হয়ে যাইবে।
এর বিপরীত যদি আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, দেখবা বান্দা তোমার অন্তরটা একেবারে বড় ভরপুর হয়ে যাবে।
এই জন্য জিকির করা লাগবে।
এই জন্য জিকির করা লাগবে।
বান্দা তুমি যদি আল্লাহর নিকট নৈকট্য অর্জন করতে চাও, বান্দা তুমি প্রিয়জনের নিকট নৈকট্য অর্জন করতে চাইলে তুমি তার জিকির করো, দেখবা তুমি তার কাছে প্রিয় হয়ে যাইবা।
বান্দা তুমি যদি আল্লাহর নিকট নৈকট্য অর্জন করতে চাও, বান্দা তুমি প্রিয়জনের নিকট নৈকট্য অর্জন করতে চাইলে তুমি তার জিকির করো, দেখবা তুমি তার কাছে প্রিয় হয়ে যাইবা।
বান্দা তুমি মেম্বরের কাছে প্রিয় হতে গেলে মেম্বরের জিকির করো, দেখবা মেম্বরের কাছে প্রিয় হয়ে যেতে পারবা।
বান্দা তুমি মেম্বারের কাছে প্রিয় হতে গেলে মেম্বারের জিকির করো, দেখবা মেম্বারের কাছে প্রিয় হয়ে যেতে পারবা।
সন্তান তুমি বাবার কাছে যদি প্রিয় হতে চাও, সন্তান তুমি বাবার জিকির করো, তাহলে বাবার কাছে প্রিয় হতে যেতে পারবা।
সন্তান তুমি বাবার কাছে যদি প্রিয় হতে চাও, সন্তান তুমি বাবার জিকির করো, তাহলে বাবার কাছে প্রিয় হতে যেতে পারবা।
আমার আল্লাহ পাক বলে রে গোলাম, আমার কাছে যদি প্রিয় হতে চাও, আমার জিকির করে দেখবা আল্লাহর নিকট প্রিয় হয়ে যাইবা।
আমার আল্লাহ পাক বলে, আমার কাছে যদি প্রিয় হতে চাও, আমার জিকির করে দেখবা আল্লাহর নিকট প্রিয় হয়ে যাইবা।
আল্লাহ পাক এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ পাক এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
এরে গোলাম, অধিক পরিমাণ জিকির করো, অধিক পরিমাণ জিকির করার মাধ্যমে আল্লাহর নিকট তুমি প্রকৃত মুমিন হতে পারবা।
হে গোলাম, অধিক পরিমাণ জিকির করো, অধিক পরিমাণ জিকির করার মাধ্যমে আল্লাহর নিকট তুমি প্রকৃত মুমিন হতে পারবা।
এরে বান্দা, আল্লাহ তাআলার নিকট তুমি প্রকৃত মুমিন হইতে হইলে জিকির করতে হবে।
এরে বান্দা, আল্লাহ তাআলার নিকট তুমি প্রকৃত মুমিন হইতে হইলে জিকির করতে হবে।
এরে গোলাম, একটা কথা খেয়াল রাখবেন, দুনিয়াতে বান্দা তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি যাকাত দাও, তুমি হজ করো, কিন্তু বান্দা একটা জিনিস ফলো করবা, দুনিয়াতে বান্দা তুমি এমন একটা কাজ করো যেটা আমার আল্লাহ পাক করবে, সেটা হলো জিকির।
এরে গোলাম, একটা কথা খেয়াল রাখবেন, দুনিয়াতে বান্দা তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি যাকাত দাও, তুমি হজ করো, কিন্তু বান্দা একটা জিনিস ফলো করবা, দুনিয়াতে বান্দা তুমি এমন একটা কাজ করো যেটা আমার আল্লাহ পাক করবে, সেটা হলো জিকির।
আল্লাহ পাক এই জন্য বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক এই জন্য বলে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি যাকাত দাও, তুমি হজ করো, কিন্তু আমার আল্লাহ যাকাতও দেয় না, হজও করে না, নামাজও পড়ে না।
বান্দা তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি যাকাত দাও, তুমি হজ করো, কিন্তু আমার আল্লাহ যাকাতও দেয় না, হজও করে না, নামাজও পড়ে না।
কিন্তু বান্দা একটা জিনিস লক্ষ্য করে দেখ, বান্দা তুমি এমন একটা কাজ করো যেটা আমার আল্লাহ পাকও করবে, সেটা হলো কি?
কিন্তু বান্দা একটা জিনিস লক্ষ্য করে দেখ, বান্দা তুমি এমন একটা কাজ করো যেটা আমার আল্লাহ পাকও করবে, সেটা হলো কি?
এরে বান্দা, আমার আল্লাহ ঘুমাই না, আমার আল্লাহ খানাও খায় না।
এরে বান্দা, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ খানাও খায় না।
আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ পাক বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা।
আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ তন্দ্রাও যায় না।
আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ তন্দ্রাও যায় না।
বলে কেন? এরে বান্দা, গভীর রাত তুমি বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছো।
বলে কেন? এর বান্দা গভীর রাত তুমি বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছো, এখন যদি তুমি বিপদে পড়িয়া তুমি মাকে ডাক দিয়েছো, মাকে ডাক দেওয়ার পর মার সাড়া পাইলা না, বাবাকে ডাক দিয়েছো, বাবার নাম বলার কারণে বাবাকে সাড়া পাইলা না, ভাইদেরকে ডাক দিছো, ভাইদেরও সাড়া পেলা না।
এখন যদি তুমি বিপদে পড়িয়া তুমি মাকে ডাক দিয়েছো, মাকে ডাক দেওয়ার পর মার সাড়া পাইলা না, বাবাকে ডাক দিয়েছো, বাবার নাম বলার কারণে বাবাকে সাড়া পাইলা না, ভাইদেরকে ডাক দিছো, ভাইদেরও সাড়া পেলা না। তখন বান্দা তুমি যদি একবারে না পারিয়া যদি একবার আমার আল্লাহর আল্লাহ বলে ডাক দাও, যখন যদি আমার মাওলা ঘুমায়, বান্দা তোমার কি উপায় হবে?
তখন বান্দা তুমি যদি একবারে না পারিয়া যদি একবার আল্লাহ বলে ডাক দাও, যখন যদি আমার মাওলা ঘুমায় বান্দা তোমার কি উপায় হবে?
এই জন্য আল্লাহ আল্লাহ পাক ঘুমাই না।
এই জন্য আল্লাহ আল্লাহ পাক ঘুমায় না।
বান্দা তুই কখন আমার আল্লাহকে ডাক দিবি?
বান্দা তুই কখন আমার আল্লাহকে ডাক দিবি?
আমার আল্লাহ তোর দিকে তাকায় রয়েছে।
আমার আল্লাহ তোর দিকে তাকায় রয়েছে।
এই জন্য আমার আল্লাহ পাক প্রতিদিন ভোর রাত্রে আসিয়া বলে, উদউনি আস্তাজিব লাকুম।
এই জন্য আমার আল্লাহ পাক প্রতিদিন ভোর রাত্রে আসিয়া বলে, উদউনি আস্তাজিব লাকুম।
এরে বান্দা, কি লাগবে চাও চাও, আমি আল্লাহ তাআলা তোকে দিতে প্রস্তুত, তুমি শুধু আমার নিকট একবার চাও।
আরে বান্দা কি লাগবে চাও চাও, আমি আল্লাহ তাআলা তোকে দিতে প্রস্তুত, তুমি শুধু আমার নিকট একবার চাও।
বান্দা, বান্দা আল্লাহকে যদি পেতে চাও তাহলে জিকির করতে থাকতো, জিকির করতে থাকো, দেখবা আমার আল্লাহকে পেয়ে যাইবা।
আল্লাহকে যদি পেতে চাও তাহলে জিকির করতে থাকতো, জিকির করতে থাকো, দেখবা আমার আল্লাহকে পেয়ে যাইবা।
বলতে চেয়েছিলাম আমার আল্লাহ খায়ও না, ঘুমায়ও না, রোজাও রাখে না, হজও করে না, যাকাতও দেয় না।
বলতে চেয়েছিলাম আমার আল্লাহ খায়ও না, ঘুমায়ও না, রোজাও রাখে না, হজও করে না, যাকাতও দেয় না।
বান্দা আমার আল্লাহ এমন একটা কাজ করে, আল্লাহ পাক বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা আমার আল্লাহ এমন একটা কাজ করে, আল্লাহ পাক বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা তুমি যখন আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিয়ে আমি তোকে বান্দা বলে ডাক দেই।
বান্দা তুমি যখন আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোর ডাকে সাড়া দিয়ে আমি তোকে বান্দা বলে ডাক দেই।
পৃথিবীতে মানুষ কতই কিছু করে, কিন্তু আমার আল্লাহ তাআলা মানুষ যা করে তা করে না।
পৃথিবীতে মানুষ কতই কিছু করে, কিন্তু আমার আল্লাহ তাআলা মানুষ যা করে তা করে না।
তবে এর মধ্য থেকে আপনি যখন আল্লাহকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দেন, তার প্রতিদান আল্লাহ তাআলা উত্তর দিয়ে দেয়।
তবে এর মধ্য থেকে আপনি যখন আল্লাহকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দেন, তার প্রতিদান আল্লাহ তাআলা উত্তর দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে বান্দা, আমার আল্লাহ কিরকম?
এরে বান্দা, আমার আল্লাহ কিরকম?
আমার আল্লাহর আকার নাই, লাহানো নাই, বউ নাই, আমার আল্লাহর কিছুই দেখা যায় না, কিছুই আমি আল্লাহ কিরকম আমি জানি না।
আমার আল্লাহর আকার নাই, লাহানো নাই, বউ নাই, আমার আল্লাহ কিছুই দেখা যায় না, কিছুই আমি আল্লাহ কিরকম আমি জানি না।
হিচে কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে ওরা লাহনে নে আওয়াজনে, হিচে কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে ওরা লাহনে নে জনে।
হিচে কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে লাহনে হিচে কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে ওরা লাহনে
আমার আল্লাহর আকারও নাই, আমার আল্লাহর লাহানও নাই, আমার আল্লাহর বউ নাই।
আমার আল্লাহর আকার নাই, আমার আল্লাহর লাহানও নাই, আমার আল্লাহর নাই, আমার আল্লাহ কিরকম সেটা আমার আল্লাহ পাকেই ভালো জানে।
আমার আল্লাহ কিরকম সেটা আমার আল্লাহ পাকেই ভালো জানে। এরে বান্দা, যদি তুমি ওই আল্লাহর নিকট প্রিয় হতে চাও তাহলে আল্লাহ তাআলাকে অধিক পরিমাণ ডাকো।
আরে বান্দা, যদি তুমি ওই আল্লাহর নিকট প্রিয় হতে চাও তাহলে আল্লাহ তাআলাকে অধিক পরিমাণ ডাকো।
আজকে মসজিদ ভর্তি মানুষ, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এরে বান্দা, তুমি যদি আল্লাহর প্রতি যেরকম ধারণা করবে আল্লাহ তাআলাও তোমার সাথে সেরকম আচরণ করবে।
আজকে মসজিদ ভর্তি মানুষ, আপনাদেরকে একটা কথা বলতে চাই, আরে বান্দা, তুমি যদি আল্লাহর প্রতি যেরকম ধারণা করবে আল্লাহ তাআলা তোমার সাথে সেরকম আচরণ করবে।
আল্লাহ পাক নবীকে হাদিসে কুদসির মধ্যে জানা দেন, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাউ হাইসু ইয়াযকুরুনি।
আল্লাহ পাক নবীকে হাদিসে কুদসির মধ্যে জানায় দেন, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মা'হু হাইসু ইয়াযকুরুনি।
আরে বান্দা, তুমি যদি মনে করো আমার রিজিক কে চালাইবে, আমি যদি আল্লাহর কাছে চাই আল্লাহ কি আমাকে দোয়া কবুল করবে কিনা, আমার টাকার প্রয়োজন আমার মাওলা আমাকে দিবে কিনা।
আরে বান্দা, তুমি যদি মনে করো আমার রিজিক কে চালাইবে, আমি যদি আল্লাহর কাছে চাই আল্লাহ কি আমাকে দোয়া কবুল করবে কিনা, আমার টাকার প্রয়োজন আমার মাওলা আমাকে দিবে কিনা।
বান্দা যদি তুমি এরকম আমার আল্লাহর প্রতি ধারণা করো, আমার আল্লাহ পাক বলে, বান্দা তুমি আমার প্রতি যেরকম ধারণা করছো আমি আল্লাহ তোর প্রতি ওরকম করব।
বান্দা যদি তুমি এরকম আমার আল্লাহর প্রতি ধারণা করো, আমার আল্লাহ পাক বলে, বান্দা তুমি আমার প্রতি যেরকম ধারণা করছো আমি আল্লাহ তোর প্রতি ওরকম করব।
আর যদি তুমি চিন্তা করো কিসের বাবা, কিসের মেম্বার, কিসের চেয়ারম্যান, কিসের বা ছেলে সন্তান, কিসের পীর, কিসের কি, পৃথিবীতে রিজিকের মালিক কেউ নাই, রিজিকের মালিক একমাত্র আমার আল্লাহ।
আর যদি তুমি চিন্তা করো কিসের বাবা, কিসের মেম্বার, কিসের চেয়ারম্যান, কিসের বা ছেলে সন্তান, কিসের পীর, কিসের কি, পৃথিবীতে রিজিকের মালিক কেউ নাই, রিজিকের মালিক একমাত্র আমার আল্লাহ।
বান্দা যদি তুমি এই অন্তরের মধ্যে এই গালেব নিয়ে আল্লাহর কাছে হাত তুলিয়া বলে, আল্লাহ আমার টাকার বড় অভাব, আমার ছেলে সন্তানের অভাব, আমার গাড়ির অভাব, আমার বাড়ির অভাব, বান্দা তুমি আমার আল্লাহর কাছে যদি চাও, আল্লাহ পাক বলে আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা তুমি আমার উপর যেরকম ধারণা করো আমি আল্লাহ তাআলা তোমার ওরকম প্রতিদান দিব।
বান্দা যদি তুমি এই অন্তরের মধ্যে এই গালেব নিয়ে আল্লাহর কাছে হাত তুলিয়া বলে, আল্লাহ আমার টাকার বড় অভাব, আমার ছেলে সন্তানের অভাব, আমার গাড়ির অভাব, আমার বাড়ির অভাব, বান্দা তুমি আমার আল্লাহর কাছে যদি চাও, আল্লাহ পাক বলে আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা তুমি আমার উপর যেরকম ধারণা করো আমি আল্লাহ তাআলা তোমার ওরকম প্রতিদান দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে বান্দা, তুমি যদি চিন্তা করো আমি টাকা চাইলে আল্লাহ দিবে আমাকে, আমি যদি
আরে বান্দা, তুমি যদি চিন্তা করো আমি টাকা চাইলে আল্লাহ দিবে আমাকে, আমি যদি
এটা করি আল্লাহ কি আমাকে দিবে, আমি যদি আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ কি কবুল করবে, তোমার ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা তোমার সাথে ওরকম আচরণ করবে।
এটা করি আল্লাহ কি আমাকে দিবে, আমি যদি আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ কি কবুল করবে, তোমার ধারণা অনুযায়ী আল্লাহ তাআলা তোমার সাথে ওরকম আচরণ করবে।
এই জন্য বান্দা আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে নবীকে জানায়া দেয়, আরে বান্দা তুমি যদি আমি আল্লাহকে পেতে চাও আল্লাহর রহমতের দিকে দৌড়াও।
এই জন্য বান্দা আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে নবীকে জানায়া দেয়, আরে বান্দা তুমি যদি আমি আল্লাহকে পেতে চাও আল্লাহর রহমতের দিকে দৌড়াও।
আল্লাহ পাক বলে, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বা ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা।
আল্লাহ পাক বলে, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বা ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা।
বান্দা যদি তুমি আল্লাহর নিকট এক বিঘাত আগায়া যাও, আমার আল্লাহ পাক বলে বান্দা আমার রহমত তোমার নিকট এক হাত আগায়া যাইবে।
বান্দা যদি তুমি আল্লাহর নিকট এক বিঘাত আগায়া যাও, আমার আল্লাহ পাক বলে বান্দা আমার রহমত তোমার নিকট এক হাত আগায়া আর বান্দা তুমি যদি আমার আল্লাহর নিকট দুই হাত আগায়া যাও, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বা, বান্দা তুই যদি আমার আল্লাহর নিকট এক হাত আগায়া যাও, আমার আল্লাহ তোর দিকে দুই হাত আগায়া যাইবে।
আর বান্দা তুমি যদি আমার আল্লাহর নিকট দুই হাত আগায়া যাও, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বা, বান্দা তুই যদি আমার আল্লাহর নিকট এক হাত আগায়া যাও, আমার আল্লাহর তোর দিকে দুই হাত আগায়া যাইবে। আর বান্দা যদি ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, বান্দা তুই যদি আমার আল্লাহর রহমতের দিকে হাঁটিয়ে হাঁটিয়ে আসো, আমার রহমত তোর দিকে দৌড়ে দৌড়ে আসবে।
আর বান্দা যদি ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, বান্দা তুই যদি আমার আল্লাহর রহমতের দিকে হাঁটিয়ে হাঁটিয়ে আসো, আমার রহমত তোর দিকে দৌড়ে দৌড়ে আসবে।
কি মনে করছো?
কি মনে করছো?
আমার আল্লাহ তাআলা দেওয়ার জন্য পাগল বান্দা তুই নিতে পারস না।
আমার আল্লাহ তাআলা দেওয়ার জন্য পাগল বান্দা তুই নিতে পারস না।
যদি নেওয়ার মতো আল্লাহর নিকট চাইতি, আমার আল্লাহ তোকে অবশ্যই তোকে দিয়ে দিত।
যদি নেওয়ার মতন আল্লাহর নিকট চাইতি, আমার আল্লাহ তোকে অবশ্যই তোকে দিয়ে দিত।
আল্লাহর এক বান্দা বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে পানির পিপাসা লাগেছে।
আল্লাহর এক বান্দা বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে পানির পিপাসা লাগেছে।
চারিদিকে তাকায় দেখে পানি কোথায় পাওয়া যায়, কোথায় পানি পাওয়া যাইবে, কোথায় পানি পাওয়া যাইবে।
চারিদিকে তাকায় দেখে পানি কোথায় পাওয়া যায়, কোথায় পানি পাওয়া যাইবে, কোথায় পানি পাওয়া যাইবে।
হঠাৎ করে দেখে জঙ্গলের মধ্যে একটা কূপ, ওই কূপের মধ্যে থেকে কিছু হরিণ পানি পান করতেছে।
হঠাৎ করে দেখে জঙ্গলের মধ্যে একটা কূপ, ওই কূপের মধ্যে থেকে কিছু হরিণ পানি পান করতেছে।
এবার বান্দা দাঁড়ায় রইল, চিন্তা করেছে হরিণগুলা পানি খাওয়া শেষ করে তারপর আমি যাইব।
এবার বান্দা দাঁড়ায় রইল, চিন্তা করেছে হরিণগুলা পানি খাওয়া শেষ করে তারপর আমি যাই।
বান্দা এবার যাওয়ার আগে একটা মনে মনে একটা রশি তালাশ করলো, আবার একটা বালতিও তালাশ করে নিল।
বান্দা এবার যাওয়ার আগে একটা মনে মনে একটা রশি তালাশ করলো, আবার একটা বালতিও তালাশ করে নিল।
যায় দেখে হরিণগুলা পানি পান করেছে, পানিগুলা একেবারে নিজে নিজে উপরের দিকে আসছে।
যায় দেখে হরিণগুলা পানি পান করেছে, পানিগুলা একেবারে নিজে নিজে উপরের দিকে আসছে।
আসার পর ওই পানিগুলা হরিণ পানি পান করে চলে গেল।
আসার পর ওই পানিগুলা হরিণ পানি পান করে চলে গেল।
এবার যখন ওই আল্লাহর বান্দা যায় দেখে কূপের মধ্যে পানি নেই, একেবারে পানি নিচের মধ্যে চলে গেল।
এবার যখন ওই আল্লাহর বান্দা যায় দেখে কূপের মধ্যে পানি নেই, একেবারে পানি নিচের মধ্যে চলে গেল।
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে মালিক, আপনি একটা হরিণকে পানি পান করানোর জন্য একেবারে উপরে পানিটা উঠাইয়া দিলেন, আর আমি আপনার মাকলুক বান্দা, শ্রেষ্ঠ মাকলুক হওয়ার পর আমার জন্য কেন পানিটা উপরে উঠাই দাও নাই?
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, রে মালিক, আপনি একটা হরিণকে পানি পান করানোর জন্য একেবারে উপরে পানিটা উঠাইয়া দিলেন, আর আমি আপনার মাখলুক বান্দা, শ্রেষ্ঠ মাখলুক হওয়ার পর আমার জন্য কেন পানিটা উপরে উঠাই দেয় নাই?
আল্লাহ তাআলার অমনি গাইবী আওয়াজ, এই বুজুর্গ, ওই হরিণগুলা পানি পান করার জন্য আসার সময় বালতিরও চিন্তা করে নাই, রশিরও চিন্তা করে নাই, কিভাবে পানিটা উঠাইব চিন্তা করে নাই।
আল্লাহ তাআলার অমনি গাইবী আওয়াজ, এই বুজুর্গ, ওই হরিণগুলা পানি পান করার জন্য আসার সময় বালতিরও চিন্তা করে নাই, রশিরও চিন্তা করে নাই, কিভাবে পানিটা উঠাইব চিন্তা করে নাই।
আমি আল্লাহর উপর ভরসা করিয়া ওই হরিণগুলা পানি পান করার জন্য চলে আসলো।
আমি আল্লাহর উপর ভরসা করিয়া ওই হরিণগুলা পানি পান করার জন্য চলে আসলো।
যেহেতু আনা ইনদা জন্নি আবদি বি, ওই হরিণটা আমার উপর যেরকম ধারণা করেছে আমি আল্লাহ তার সাথে ওরকম আচরণ করেছি।
যেহেতু আনা ইনদা জন্নি আবদি বি, ওই হরিণটা আমার উপর যেরকম ধারণা করেছে আমি আল্লাহ তার সাথে ওরকম আচরণ করেছি।
আর তার বিপরীত বান্দা, তুই তো আসার সময় চিন্তা করলি বালতি কোথায় পাওয়া যায়, রশি কোথায় পাওয়া যায়, অতএব তুই আমার প্রতি যেরকম ধারণা করেছ আমি আল্লাহ তাআলা তোমার জন্য ওরকম আচরণ করলাম।
আর তার বিপরীত বান্দা, তুই তো আসার সময় চিন্তা করলি বালতি কোথায় পাওয়া যায়, রশি কোথায় পাওয়া যায়, অতএব তুই আমার প্রতি যেরকম ধারণা করেছ আমি আল্লাহ তাআলা তোমার জন্য ওরকম আচরণ করলাম।
ওই হরিণটা, ওই হরিণগুলো আসার সময় এই চিন্তা করে না, আরে পানি কোথায় পাবো, কিভাবে পানি পান করবো, আমার তো কিন্তু বালতি হয় না, এরকম চিন্তা করে না।
ওই হরিণটা, ওই হরিণগুলো আসার সময় এই চিন্তা করে না, আরে পানি কোথায় পাবো, কিভাবে পানি পান করবো, আমার তো কোনো বালতি হয় না, এরকম চিন্তা করে না।
কিন্তু ওই বান্দা আসার সময় চিন্তা করেছে রশি আছে কিনা, বালতি আছে কিনা।
কিন্তু ওই বান্দা আসার সময় চিন্তা করেছে রশি আছে কিনা, বালতি আছে কিনা।
এই চিন্তা করার কারণে আল্লাহ তাআলা তার জন্য ওরকমই করে দিয়েছে, যেরকম সে পানি নিতে নেওয়ার জন্য রশি ব্যবহার করতে লাগছে।
এই চিন্তা করার কারণে আল্লাহ তাআলা তার জন্য ওরকমই করে দিয়েছে, যেরকম সে পানি নেওয়ার জন্য রশি ব্যবহার করতে লাগছে।
এটাই হলো আমার আল্লাহ তাআলা।
এটাই হলো আমার আল্লাহ তাআলা।
এই জন্য অধিক পরিমাণ জিকির করতে থাকো।
এই জন্য অধিক পরিমাণ জিকির করতে থাকো।
অধিক পরিমাণ জিকির করলে তোমার আল্লাহ তাআলা তোমার সাথে সেরকম আচরণ করবে।
অধিক পরিমাণ জিকির করলে তোমার আল্লাহ তাআলা তোমার সাথে সেরকম আচরণ করবে।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, এই উম্মতে মুহাম্মাদিরা ভালো করে শুনে নাও, ওই ব্যক্তির অন্তর বড় জিন্দা যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, আর ওই ব্যক্তির অন্তর জীবিত থাকা সত্ত্বেও মৃত যেই ব্যক্তি আমার আল্লাহর জিকির করে না।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, এই উম্মতে মুহাম্মাদরা ভালো করে শুনে নাও, ওই ব্যক্তি অন্তর বড় জিন্দা, যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, আর ওই ব্যক্তির অন্তর জীবিত থাকা সত্ত্বেও মৃত, যে ব্যক্তি আমার আল্লাহর জিকির করে না।
অতএব জিকির যদি না করো তাহলে তোমার অন্তরটা মৃতর সমতুল্য হয়ে যাইবে, আর যদি জিকির করো তাহলে তোমার অন্তরটা জীবিতের ন্যায় হয়ে যাইবে।
অতএব জিকির যদি না করো তাহলে তোমার অন্তরটা মৃতর সমতুল্য হয়ে যাইবে। আর যদি জিকির করো তাহলে তোমার অন্তরটা জীবিতের ন্যায় হয়ে যাইবে।
জিকির করলে আপনার অন্তরটা জিন্দা থাকবে, আর যদি জিকির না করে তাহলে আপনার অন্তরটা মৃত।
জিকির করলে আপনার অন্তরটা জিন্দা থাকবে। আর যদি জিকির না করে তাহলে আপনার অন্তরটা মৃত।
এটা আমার কথা না, নবীর কথা।
এটা আমার কথা না, নবীর কথা।
এটাই হলো আল বাস্তব কথা।
এটাই হলো আল বাস্তব কথা।
জিকিরে খোদা সে কলব জবা, জিকিরে খোদা, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জিকিরে খোদা সে কলব জবা জিন্দা করো।
জিকিরে খোদা সে কলব জবা, জিকিরে খোদা, আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, জিকিরে খোদা সে কলব জবা জিন্দা করো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। এই জন্য হাঁটতে চলতে আল্লাহর জিকির করবা।
এই জন্য হাঁটতে চলতে আল্লাহর জিকির করবা।
বান্দা তুমি নামাজ পড়বা, ওই নামাজটা তুমি দাঁড়ায় হাঁটতে হাঁটতে পড়তে পারবা না।
বান্দা তুমি নামাজ পড়বা, ওই নামাজটা তুমি দাঁড়ায় হাঁটতে হাঁটতে পড়তে পারবা না।
বান্দা তুমি রোজা রাখবা, ওইটা সব সময় তুমি আদায় করতে পারবা না।
বান্দা তুমি রোজা রাখবা, ওইটা সব সময় তুমি আদায় করতে পারবা না।
এই গোলামেরা, তুমি সব সময় যাকাত দিতে পারবা না, তুমি সব সময় হজ করতে পারবা না, তুমি সব সময় খানাও খেতে পারবা না।
এই গোলামেরা, তুমি সব সময় যাকাত দিতে পারবা না, তুমি সব সময় হজ করতে পারবা না, তুমি সব সময় খানাও খেতে পারবা না।
তবে এমন একটা জিনিস রয়েছে, বান্দা তুমি সব সময় আল্লাহ তাআলা জিকির করতে পারবা।
তবে এমন একটা জিনিস বান্দা, তুমি সব সময় আল্লাহ তাআলা জিকির করতে পারবা।
তুমি হাঁটতেছো কেন জিকির করতে পারবা, তুমি খাইতেছো লোকমার মধ্যে দিয়েও জিকির করতে পারবা, তুমি ঘুমাইতেছো ঘুমাবার আগেও তুমি জিকির করতে পারবা।
তুমি হাঁটতেছো কেন জিকির করতে পারবা, তুমি খাইতেছো লোকমার মধ্যে দিয়েও জিকির করতে পারবা, তুমি ঘুমাইতেছো ঘুমাবার আগেও তুমি জিকির করতে পারবা।
বান্দা টোটাল কথা হলো তুমি যতই কাজের মধ্যে থাকো না কেন আল্লাহর জিকির করতে কোনো কোনো অসুবিধা হবে না।
বান্দা, টোটাল কথা হলো তুমি যতই কাজের মধ্যে থাকো না কেন আল্লাহর জিকির করতে কোনো কোনো অসুবিধা হবে না।
এই জন্য জিকির যতই করবা ততই তোমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দিবে।
এই জন্য জিকির যতই করবা ততই তোমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দিবে।
জিকিরের তুলনা নাই, জিকির যতই করবা ততই তোমার দিলটা পরিষ্কার হয়ে যাবে, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে, গুনার প্রতি ঘৃণা জমায়া যাইবে, গুনাও করতে মন চাইবে না, কারণ জিকির এমন একটা ঔষধ।
জিকিরের তুলনা নাই। জিকির যতই করবা ততই তোমার দিলটা পরিষ্কার হয়ে যাবে, অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। গুনার প্রতি ঘৃণা জমায়া যাইবে, গুনাও করতে মন চাইবে না, কারণ জিকির এমন একটা ঔষধ।
এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
জিকির করতে হবে। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালা, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াত মত রিজিক দৌলত যার হাতে একবার তুই তার কথাটা ভাবিস নে কখন, ভাবিস নে কখন। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন, আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দু জাহানে বন্ধু কেউ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।